আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. দেখুন এখানে এটা হচ্ছে টমেটো ক্ষেত। টমেটো গাছগুলো এত লম্বা লম্বা, একেবারে মাচা দিয়ে মাচার উপরে টমেটোগুলোকে রাখা হয়েছে। দেখুন আমি এখান থেকে বড় বড় দেখে চারটা টমেটো নিয়েছি। এই টমেটোগুলো দিয়ে আজকে আমি ছোটো মাছের চচ্চটি করব। একেবারে তাজা ক্ষেতের টাটকা টমেটো। এই টমেটোটা নিয়ে আমি এগুলোকে একেবারে পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নেব। ধুয়ে পরিষ্কার করে মুখটা কেটে এবার এখন দেখুন একবারে পাতলা পাতলা করে নিচ্ছি। পাতলা পাতলা করে দেখুন আমি কেটে নিয়েছি। ছোট মাছ দিয়ে টমেটোগুলোকে, কাঁচা টমেটোগুলো দিয়ে এরকম চটচটি করে খেতে অনেক মজা লাগে, অনেক স্বাদ হয়। দেখুন এগুলোকে একেবারে ছোট ছোট করে নিচ্ছি। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, তারপরে লবণ, তারপরে রসুন বাটা দিয়ে এগুলোকে ভালো করে ভাজবো। আর ওই প্লেটটাতে ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটার সাথে। মশলাটাকে একটু কষিয়ে নিলাম। নিয়ে এবার আমি দিয়ে দিব ছোট মাছগুলো। এই মাছগুলো আমাদের পুকুর থেকে ধরা মাছ, একেবারে তাজা মাছটা। মাছটা দিয়ে এবারে এই ঝোলটার মধ্যে এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। সাত থেকে আট মিনিট এখানে আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে এগুলোর সাথে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, আমি বেশি না, মাছটাকে আমার কষানো হয়ে গেছে। অল্প একটু পানি দিয়ে উপর দিয়ে দিয়ে দেবো এবার কাঁচা টমেটোগুলো। আমি এখানে চারটা টমেটো নিয়ে নিয়ে মাত্র দুটো টমেটো নিয়েছি। দিয়ে এবার এগুলোকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দেখুন ঢাকনাটা উঠানোর পরে মাছের ঝোলটা একেবারে শুকিয়ে গেছে, একেবারে শুকনো শুকনো। ছোট মাছ দিয়ে এরকম কাঁচা টমেটো দিয়ে খেতে অনেক মজা লাগে, অনেক টেস্টি একটা খাবার হয়ে গেছে আমার ছোট মাছের চটচটিটা। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।